আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে বাঙালি একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি করে দেখাবো গরুর মগজ ভুনা বা মগজ ভাজা। আজকে ঘরে থাকা মশলা দ্বারাই আমি গরুর মগজ ভুনা করে দেখাবো। তার আগে প্রথমে আমার গরুর মগজটি পরিষ্কার করে নিতে হবে। এর জন্য একটি বাটির মধ্যে আমি গরুর মগজটি নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি, কারণ গরুর মগজের মধ্যে অনেকটা পরিমাণ ময়লা আর রক্ত জমাট বেঁধে থাকে। এবার এই মগজটিকে আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, যাতে সবগুলো ময়লা পদার্থ এর ভিতর থেকে বের হয়ে আসে। আপনারা বলতে পারেন যে এটা আমি সেদ্ধ করছি না কেন? সেদ্ধ করলে গরুর মগজটি গলে যেতে পারে, এতে করে রান্নায় খুব অসুবিধা হবে। তাই আমি সেদ্ধ না করে এইভাবে গরম পানির মধ্যে ভিজিয়ে রাখছি। ফিরে আসছি এক ঘন্টা পরে। এক ঘন্টা পরে দেখুন আমার পানি থেকে কতটা পরিমাণ ময়লা আর রক্ত বের হয়েছে। এবার আমি এই পানিটি পাল্টে আরও দুই থেকে তিনবারের মতো মগজটিকে ধুয়ে নিব। দুই তিনবার ধোয়ার পরে এবার এই মগজের উপরে যে পাতলা চামড়ার মতো আছে দেখুন, হাত দিয়ে টান দিলে এটি চলে আসবে। এটিকে আপনার পরিষ্কার করে নিতে হবে, কারণ এর নিচেও অনেকটা পরিমাণ ময়লা পদার্থ আর রক্ত জমাট বেঁধে থাকে। এই রক্ত যদি পরিষ্কার করে না নেন তাহলে মগজ থেকে বাজে গন্ধ আসে রান্নার সময়, আর খেতেও ভালো হয় না। দেখুন কতটা পরিমাণ ময়লা পদার্থ বের হচ্ছে। এবার এর মাঝখানের যে অংশটা, এটাকে টান দিলে দেখবেন এখানে আরও কিছুটা পরিমাণ রক্ত জমাট বেঁধে থাকে। আঙুল দিয়ে এটা পরিষ্কার করে নেবেন। দেখুন মগজটি পরিষ্কার করার পরেও এখন আরও কতটা পরিমাণ ময়লা পানি বের হয়েছে। এবার এই মগজটিকে আমি আরও পাঁচ থেকে ছয়বার ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব, যতক্ষণ না এর মধ্যে থেকে পরিষ্কার পানি বের হচ্ছে। আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি একটি ট্রের মধ্যে এটি নিয়ে নিচ্ছি। এবার মগজগুলোকে একটি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নেব। একবারে ছোট করবেন না, তাহলে গলে গেলে বোঝাই যাবে না মগজ। একটু বড় বড় রেখে দেখুন, এই সাইজ রেখে আপনারা কেটে নেবেন। আমি সবগুলো মগজকে এভাবেই কেটে নিচ্ছি।
দেখুন আমার কাটা হয়ে গেছে। এবার আমি রান্নায় চলে যাব। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হলে এর মধ্যে চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব দুটি দারচিনি, দুটি এলাচ, দুটি লবঙ্গ আর দুটি তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি পেঁয়াজ কুচি। বেশি করে পেঁয়াজ দিলে এই recipe টা খেতে ভালো লাগে। এবার পেঁয়াজটিকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটি কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জয়ফল ও জয়ত্রী বাটা। এবার সবগুলো কাঁচা মশলাকে দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখুন তিন মিনিট ভাজার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হলুদ, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ পানি। মশলাগুলোকে কিন্তু পুড়ে ফেলা যাবে না। আর এ পর্যায়ে কিন্তু আমি লবণ অ্যাড করিনি। আগেই লবণ অ্যাড করে দিলে মগজটা কিন্তু লবণাক্ত হয়ে যাবে, তাই আপনারা লবণটা পরে দেখে অ্যাড করবেন। এবার মশলাটি কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলাটি কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আপনারা ধুয়ে রাখা মগজটিকে এর মধ্যে দিয়ে দিবেন। এবার ভালো করে নেড়ে ছেড়ে এই মশলার সাথে মগজটিকে মিশিয়ে নিতে হবে। দুই তিন মিনিটের মতো এভাবেই ভেজে নিতে হবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন মগজের ভিতর থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। আমি কিন্তু আর এক্সট্রা করে পানি দিচ্ছি না, এই পানিতেই মগজটাকে সেদ্ধ করে নেব। এবার এই পর্যায়ে আমি এখানে এক চামচ পরিমাণ লবণ অ্যাড করে দেব, তাহলে মগজটা বেশি পরিমাণ লবণাক্ত হবে না, সুন্দর মতো পারফেক্ট মগজের ভিতরে লবণ ঢুকবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ জাল করার পর গ্রেভিটা যখন কিছুটা শুকিয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ শাহি গরম মশলা। এই মশলাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার আমি কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে এর পানিটা শুকিয়ে নেব। দেখুন পানিটা শুকিয়ে উপর থেকে তেল ভেসে উঠেছে। এবার আমার মগজটি হয়ে গেছে, আমি নামিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল বাঙালি হোটেল স্টাইলে গরুর মগজ ভুনা। আপনারাও চাইলে আমার এই ভিডিওটি ফলো করে ঘরে থাকা মশলা দ্বারাই গরুর মগজ ভুনা তৈরি করে ফেলতে পারেন। এই recipe টি খেতে কিন্তু অসম্ভব মজাদার। আপনারা চাইলে ভাত বা রুটির সাথে এই recipe টি সার্ভ করতে পারেন। গরুর মগজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ফ্যাট ও কোলেস্টেরল, যা হার্টকে ভালো রাখতে সহায়তা করে আর আপনার ব্রেন ডেভেলপমেন্টেও সাহায্য করে। তাই এই recipe টি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।